আসসালামু আলাইকুম। আমরা ব্রাহ্মণবাড়িয়া থেকে সিলেট চণ্ডীছড়া চা বাগানে সফরের উদ্দেশ্যে রওনা দিলাম। সবাই দোয়া করবেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন বন্ধু বান্ধব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের যে অনুষ্ঠানটা, এটা অ্যাকচুয়ালি আমাদের যে সমবয়সী যত বন্ধু আছে তাদেরকে নিয়ে ব্রাহ্মণবাড়িয়ার থেকে আমরা আসা সিলেটের হ্যাঁ চা বাগানে চা বাগানে দেখার জন্য এবং চা বাগানের যে একটা আবহাওয়া অনুষ্ঠান, হ্যাঁ এ অনুষ্ঠান উপভোগ করার জন্য আমরা এসেছি। তার তারই পাশাপাশি আমরা একটু বনভোজনের আয়োজন করা হয়েছে, সবাই খাওয়া দাওয়া করছি।
দুলাভাই, দুলাভাই, জয় জয় বাংলা দুলাভাই।
হ্যাঁ, অনেক আনন্দ লাগছে, অনেক ভালো লাগছে। তো এখানে সবাই আমার যে আমাদের সাথে চলাফেরা এবং আমার সাথে চলাফেরা, বিশেষ করে পারভেজ মামু, জাকির ভাই, হ্যাঁ তারা সকলেই আছে। দুইজন প্রার্থী আছে কাউন্সিলর মেড্ডার, হ্যাঁ চার নম্বর ওয়ার্ডের দুইজন কাউন্সিলর আছে, তাদেরকে নিয়ে আমরা আসছি। আমরা অনেক, হ্যাঁ এক নাম্বার ওয়ার্ডের সম্ভবত কাউন্সিলর আমরা, হ্যাঁ আমার প্রাণপ্রিয় ভাই, হ্যাঁ শালা বলি ভাই বলি, হ্যাঁ তাদেরকে নিয়ে আসা।
এক নং ওয়ার্ডের সম্ভাব্য কাউন্সিলর আব্দুল মালিক সুজন, আব্দুল মালিক সুজন
ইনশাল্লাহ আমি আশাবাদী যে আমার এই ভাই সফলতা হবে আগামীতে, হ্যাঁ এটাই আমি আশাবাদী। আর সবাইকে নিয়ে আমরা আনন্দ করতে পারছি। ম্যাক্সিমাম আমরা প্রায় সত্তর আশি জন লোক একসাথে আসেছি। আমরা হানিফ ভাই বাস দিয়ে সেরে আসলাম, হ্যাঁ আসার পরে সবগুলো আমরা দেখলাম, অনুভব করলাম, হ্যাঁ খুব সুন্দর হয়েছে।
বুঝলেন, একটা
হ্যাঁ সুজন্যা দাদা ভাই বাস দিয়ে আমরা এসেছি। হ্যাঁ তা আমরা সকলেই সবার কাছে দোয়া চাই যে আমরা সবসময় যাতে ভাই বন্ধু সকলে মিলেমিশে চলতে পারি, একত্রে চলতে পারি, কোনো দ্বিধাবন্ধ যাতে না থাকে, সবাই একসাথে আমরা যাতে চলতে পারি। সবাইকে ধন্যবাদ। হ্যাঁ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
যারা আমার সামনে কিছু কইতেছেন, দুইটা কথা কইতেছেন। এক নং এক এক নং ওয়ার্ডের সম্ভব কাউন্সিলর আব্দুল মালিক সুজন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
একটু কথা ক্লিয়ার
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এই বন্ধু সংগঠন আয়োজিত আজকের এই ট্যুরের যারা আয়োজন করেছে, মোহাম্মদ রনি পাক করেছে, পাক যে করছেন নাম নাকি খসরু, যারা অক্লান্ত পরিশ্রম করছে এবং আমার এই প্রাণপ্রিয় দুলাভাই সার্বিক অর্থায়ন করেছে। হ্যাঁ, আমরা আজকে এই আনন্দ ভ্রমণ করতে পেরে এবং এই ভোজনের আয়োজন করতে পেরে আনন্দিত এবং আমি ধন্যবাদ বিশেষ করে কৃতজ্ঞ জানাই মিডিয়া ব্যক্তিত্ব আমার শাস্তল ভাই, যার মাধ্যমে এটা সরাসরি সম্প্রচার হচ্ছে এবং যারা দেখতেছেন আমাদের জন্য সবার জন্য দোয়া করবেন।
আজকের জন্য আজকের জন্য অনুষ্ঠান সমাপ্তি ঘোষণা করুন।
আসসালামু আলাইকুম, সবার কাছে দোয়া চাই সম্ভাব্য।
হ্যাঁ, ইনশাল্লাহ আজকে আমরা যেন সুষ্ঠু এবং সফলভাবে বাড়িতে পৌঁছাতে পারি এই আশা ব্যক্ত করে হ্যাঁ আজকের এই অনুষ্ঠানের এখানে সমাপ্ত ঘোষণা করলাম ইনশাআল্লাহ।
পাড়ি উড়াইস না ভাই, পাড়ি উড়াইস না।
চল চল চল, একবার বাগানের ভিতরে
এরকম।
চল, আ যা একটু আগাই না, এরকম হইতো আর বেশি গিয়ে কিছু থাকবো।